গাইস, সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ মা বলল কিছু বাজার করতে হবে। মুদিখানার বাজারটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে মাকে বাজারটা দিয়ে দিলাম। এরপর বিকাল বিকাল বেরিয়ে পড়লাম Lalgola র উদ্দেশ্যে। Lalgola যাওয়ার জন্য আমি শুভকে নিয়ে নিব, তাই শুভর জন্য আমি একটা মোড়ের পাশে দাঁড়িয়ে আছি। একটু সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
Guys, কিছুক্ষণ ওয়েটের পর ফাইনালি শুভ চলে এসেছে। তো আমাকে দেখেনি, তাই ওকে হাত দেখিয়ে হাই করে দিলাম। কিছু ফটোশ্যুট ও ভিডিও শ্যুট করার জন্য আমরা প্রথমেই চলে আসলাম কৃষ্ণপুর স্টেশনে।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य चार सुपर।
স্টেশনে আসার পর শুভ বলেছিল ওর কিছু স্লো মোশন ভিডিও করে দিতে, তাই সেগুলো কমপ্লিট করে আমরা একটু স্টেশনের সামনের দিকে চলে গেলাম। গাইস, এখানে আসতে শুভ ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে, আমি ব্লগ করছি। এখানে এসে বুঝতে পারছিলাম না কেমন ছবি বা ভিডিও তুলবো, তাই সিম্পল একটা ছবি তুললাম। আমি খুব একটা ফটো বা ভিডিও করিনি। আর এদিকে দেখো শুভ ফটোশ্যুট করছে। নেক্সট আমরা চলে গেলাম Lalgola র রাজবাড়ি কালী মায়ের কাছে। গাইস, এখানে আসলেই যেন মনে আলাদা একটা শান্তি অনুভব করি। গাইস, তোমরা যদি কোনো ঝঞ্ঝাটের পরে এখানে আসো তবে সব কিছু ভুলে মনে আলাদা একটা শান্তি অনুভব করবে। এখন পুজোর সময় না, তাই হয়তো মন্দিরের সামনেটায় আলো কম। আর এই যে সামনে পিঙ্ক কালারের দেখতে পাচ্ছ, এটা রাজাদের সেই দুর্গা মন্দির। এরপর কিছু শীতের সামগ্রী নেওয়ার জন্য চলে আসি আমরা বাজারে। এসেই দাদাকে বললাম উইন্টার মাস্ক এবং মোজা দাও। তো দাদা উইন্টার মাস্ক দিয়ে দিয়েছে এবং মোজাটাও দিচ্ছে। গাইস, মোজা আর মাস্ক নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। দীপের সঙ্গে দেখা হলে ও ব্লগে আসতে চাইছিল না। গাইস, দীপের সঙ্গে দেখা করে আমরা খুব তাড়াতাড়ি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে।